এই যে মেয়েটিকে দেখছেন, এই মেয়েটির বাবা রেলে চাকরি করতো, আর এই সেই ব্যক্তি যিনি মারা গেছেন। দু হাজার ষোলো সালে এই ব্যক্তির কর্মজীবন শেষ হওয়ার পর তিনি যখন বাড়ি ফিরে আসেন, এই ঘটনার কিছুদিন আগেই ওনার স্ত্রী মারা যান। ওনাদের একটাই মাত্র সন্তান ছিল, সেই মেয়েটি ছোটবেলা থেকে অ্যাবনর্মাল। তারপরে সেই মেয়েটির বাবা তাকে দেখভাল করার জন্য একজন মহিলা কর্মচারী রাখেন এবং সেই মহিলার স্বামীকেও রাখেন বাড়ির সমস্ত কাজবাজ দেখভাল করার জন্য। তাদেরকে যথেষ্ট টাকা মায়না দিতেন, খাবার দাবার দিতেন এবং থাকার জায়গাও দিয়েছিলেন। তিন চার বছরে তারাও তাদের মালিকের মন জয় করে নিয়েছিল। আস্তে আস্তে তারা যখন জানলো যে আমাদের মালিকের প্রচুর পয়সা, রেলে চাকরি করতে বুঝতেই পারছেন প্রচুর টাকা পেনশনও পেত, তখন তারা মালিকের সাথে তার সমস্ত আত্মীয়দের দূরত্ব বাড়াবার জন্য চেষ্টা শুরু করে। মালিকের অবর্তমানে তার আত্মীয়দের সাথে বাজে ব্যবহার করা, অনেকে আসলে বলতো যে মালিক এখন বাড়িতে নেই, পরে দেখা করবে, পরে আসবেন, এরকম খারাপ ব্যবহার করতে করতে আস্তে আস্তে মালিকের সাথে তার আত্মীয়দের দূরত্ব বাড়তে থাকে। আর অলরেডি যেহেতু তারা এত বছর ধরে ওই বাড়িতে কাজ করছে, মালিকের মন জয় করে নিয়েছে, তাই মালিক অনেক কিছু দেখেও না দেখার ভান করে থাকতো। কয়েক বছর পর তারা যখন দেখলো যে তাদের মালিকের সাথে সমস্ত আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন তারা তাদের মালিককে একটা ঘরে বন্দি করে ফেলে, তার মেয়েকেও আরেকটা ঘরে বন্দি করে ফেলে। এরপরে মালিকের উপরে প্রেশার, অত্যাচার, তাদেরকে ঠিক মতন খেতেও দিত না। এই জন্য এই মেয়েটির নরকঙ্কাল অবস্থা হয়েছে। অনেক প্রেশার, অনেক অত্যাচার করে অনেক কিছু মালিকের তারা হাতিয়ে নিয়েছে। কিছুদিন আগে যখন এই ব্যক্তি মারা যায়, তখন এই চাকররা পাশের বাড়িতে বলে যে মালিকের দাদাকে ফোন করুন, মালিক মারা গেছে। তো মালিকের দাদা আসতে না আসতে তার আগে ওই চাকর স্বামী স্ত্রী দুজনে মিলে ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে কেটে পড়ে। যেহেতু এখানে প্রচুর টাকা পয়সা লেনদেনের ব্যাপার আছে, আমার ধারণা যে পুলিশ ওদেরকে ঠিক খুঁজে বের করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কখন একজন কর্মচারী তার মালিকের সাথে এরকম কাজ করতে পারে? যখন দেখে যে তার মালিকের সাথে তার সমস্ত আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, মালিকের আপন বলতে কেউই নেই, সেই কর্মচারীরাই, তখনই তারা এই সুযোগটা নেয়। ভালো থাকবেন সবাই।